بسم الله الرحمن الرحيم.
ও মুসলমান, তিনটা গুণ দেখে বিয়ে যদি করতে পারেন তাহলে কপাল খুলে যাবে। তিনটা গুণের গুণান্বিত যে নারীর ভিতরে আছে গো, ও আমার যুবক বন্ধুরা শুনে নাও, আর দুনিয়ার মধ্যে সব থেকে বাঁচার জন্য চারটা গুণ লাগবে। এই চার গুণের গুণান্বিত যদি কোনো নারী বিবাহ করতে পারেন তাহলে আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। এক নাম্বার হলো সতীত্বর আমানতদারি। যে নারী জীবনেও কোনোদিন কোনো পর পুরুষের কাছে যায় নাই, কোনো বেগানা পুরুষের সামনে যায় নাই, কোনো পর পুরুষের হাত ধরে নাই, কোনো খালাতো ভাই মামাতো ভাইয়ের চেহারা পর্যন্ত দেখে নাই, এই নারীগুলো যারা নিজের সতীত্ব রক্ষা করেছে রে বাবা, এক নাম্বার সতীত্ব রক্ষাকারী নারী, দুই নাম্বার হলো মুসলমান, দুই নাম্বার হলো মুসলমান আমলদারি, তিন নাম্বার হলো মুসলমান পর্দাশীলতা নারী, চার নাম্বার তার ভিতর রূপগুণ থাকা লাগবে। এই চারটা গুণের কোন নারী যদি কারোর কপালে একবার জুটে যায়, ওই পুরুষটা জীবনেও কোনোদিন পরক্রিয়া করবে না, ওই পুরুষ আর অন্য মহিলার দিকে তাকাবে না। আর ওই চারটা গুণের গুণান্বিত যদি কোনো পুরুষ কারোর নসিবে, যদি কোনো মহিলার নসিবে হয়ে যায়, এত ওয়াজ করে লাভ কি? সামান্য একটু বোঝার দরকার আলোচনাটা। সারা রাত আলোচনা করলাম, আমলও করলাম না, বুঝলামও না। এই চারটা গুণের গুণ থাকার দরকার। ওই পুরুষটা পৃথিবীর মধ্যে তার নারীকে ঠকাবে না। যে পুরুষ তার সতীত্ব রক্ষা করেছে, আমানতদারি, জীবনে কোনোদিন কোন নারীর কাছে যায় নাই, জীবনে কোনোদিন কোন নারীর সাথে ফায়সা কথা বলে নাই। এক নাম্বার ওই পুরুষগুলো, যে পুরুষগুলো তার আমানতদারি, মুসলমান শুনে নাও, তার মুসলমান আমানতদারি, তার সতীত্ব আমানতদারি রাখছে। দুই নাম্বার, যে পুরুষটা নামাজ আদায় করে, সলাত, যে পুরুষটা হালাল খোর বান্দা, এই এমন একটা পুরুষ যদি কোনো মেয়ের জীবনে এসে যায়, ওই মেয়েটার জীবনটা ধন্য হয়ে যাবে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। বিয়ে করতে লাগলে চারটা গুণ দেখবে। এ যুবক, তিনটা, সর্বনিম্ন তিনটা গুণের গুণান্বিত নারী যদি বিয়ে করতে পারো, ওই নারী জীবনও তোমার তোমার ফাঁকি দিবে না। পৃথিবীতে বিষ খেয়ে মারা আত্মহত্যা করবে, জীবন দিয়া দিবে, কোনোদিন স্বামীর হক নষ্ট করবে না। তিনটা গুণ। এ যুবকেরা খেয়াল কর, যেহেতু যুব সমাজ আয়োজিত আজকের মাহফিল, আমার যুবক ভাইরা গভীর মনোযোগ। নাম্বার ওয়ান, আমানতদারি, সতীত্বর আমানতদারি, সতীত্বর আমানতদারি। এখন বাংলাদেশে এই সতীত্বর আমানতদারি মহিলা আমার মন বলে আপনাদের জেলায় দুই সাইডে পাওয়া যাবে বলে বিশ্বাস নাই। ঠিক কিনা? ঠিক কিনা?
রাগ করেন না, যদি বলতে বলতে পারে হুজুর এগুলো আপনি বুঝলেন কেমন, বোঝা না। কারণ এখন মেয়েরা ছেলেদেরকে বিলিয়ে দিচ্ছে তাদের জীবনটা। জোরে বলেন ঠিক কিনা? আজকে সব জায়গা খুন খারাপি হওয়ার পিছনে আজকে প্রায় দেখি আজকে ধর্ষণ ধর্ষণ একটাই কারণ হলো মহিলাদের পোশাক। কারণ তারা শালীনতা পেয়ে এমন পোশাক পরিধান করা শুরু করেছে। এ যুবক, আজকেও দেখলাম মার সামনে মেয়েকে ধরে নিয়ে ধর্ষণ করেছে। দেখলাম মা বুরকা পরা, মেয়ে দেখি বডিস পরা, গায়ে খালি গায়ে। এই মেয়ে তো কখনো যে কলা সুলা থাকের পর মাসি বসবেই। জোরে বলেন ঠিক কিনা? যে আপনাদেরকে বলতেছে আজকে বাংলাদেশে এই রেপ এবং জিনার পিছনে দায়ী হলো মেয়েদের এই শালীনতা পোশাক। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? দাউসের পিতামাতা বিনা হিসেবে জাহান্নামে যাবে। এ যুবকেরা ওয়াজ শুনবি খেয়াল করে, মাহফিল দিয়ে শুধু কান বন্ধ করে রাখবি না। আজকে দেখলাম এখানে বাজার বসছে, মেয়ে ছেলে সব এক জায়গা। আমার নিয়ে আসতেছিল যখন খাবার খাওয়াইতে, বাইরা বারবার বারণ করতে, কিন্তু কে কার কথা শোনে? আমি বলতে চাই দোকানগুলো বন্ধ করতে হবে, আর ওখানে একজন কমিটি খুব শক্ত হাতে লাঠি নিয়ে বসতে হবে। এখানে জান্নাতের বাগান, এখানে অসংখ্য মানুষ কবরে শুয়ে আছে, তাদের নেকির জন্য আজকের মাহফিল। জোরে বলেন ঠিক কিনা? এখানে মেলা নয়, এখানে আনন্দ চুরি ফিতে কেনার জায়গা না। আজকের দিন চোখের পানিগুলো সব দোকান বন্ধ, আজকে সমস্ত ঘর বন্ধ, তালা মেরে আসতে হবে। আল্লাহর দরবারে কাঁদতে হবে, আল্লাহ আগামী বছর এই দিনটা পাবো না, আগামী দিন আমরা বাঁচবো না। আজকে গুনাহ মাফের একটা সুযোগ পেয়েছি, সবাই গুনাহ মাফ করে নিব। জোরে বলেন ঠিক কিনা? যেটা বলতেছিলাম, দাউস মেয়ে, ওই সমস্ত মেয়ে যাদের বিয়ে করা হারাম, দাউস মেয়ে বিয়ে করা হারাম। যে সমস্ত মেয়েরা মেয়ে কুলে জন্ম নিয়ে ফ্যান শার্ট পরে শার্ট গায়ে দেয়, যে সমস্ত মেয়ে, ভালো করে লেখে নেন, অনেক অবিবাহিত যুবক আছেন, অনেক গার্জিয়ান আছেন, আপনাদের কাজে লাগবে। কারণ আপনারও একটা মেয়ে হতে পারে, আপনিও বিয়ে করবেন, আপনার মেয়েও বিয়ে দিবেন, আপনার ছেলেও বিয়ে দিবেন। যে সমস্ত দাউস, দাউসের পিতামাতার নামাজ, রোজা, হজ, যাকাত সব বরবাদ করে দেওয়া হবে। অধিকাংশ হাজী সাহেব, অধিকাংশ মাওলানা, অধিকাংশ মুফতি ওই দাউস সন্তান থাকার কারণে সমস্ত আমলগুলো বরবাদ করে রব্বে কারিম তাদেরকে জাহান্নামে ঢুকায় দিবে। জোরে বলো আল্লাহু আকবার। যে সমস্ত মেয়েরা দাউস, দাউস চিনে নেন, দাউস, দাউস মেয়েকে বিয়ে করা হারাম, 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 হারাম। এই দাউস কারা? দাউস হলো যে সমস্ত মেয়েরা মেয়ে কুলে জন্ম নিয়ে ফ্যান শার্ট পরে, শার্ট গায়ে দেয়, পুরুষের ন্যায় চলাফেরা করে, পুরুষের ন্যায় কথাবার্তা বলে, সাইকেল চালায়, গাড়ি চালায়, তাদের সম্পূর্ণ বাজার ঘাট ইত্যাদি ইত্যাদি করে পুরুষের ন্যায়। এক কথায় পুরুষ মহিলা হয়ে পুরুষ পুরুষ ভাব, এরা হলো দাউস। এদেরকে বিয়ে করা হারাম, এদের পিতামাতা জাহান্নামী, ওরাও জাহান্নামী। আল্লাহু আকবার বলেন না। এবার দাউস ছেলেদের বিয়ে করা হারাম। যেহেতু পল্লী এলাকা, আমার মারা শুনবেন, ওই ছেলেকে বিয়ে করা হারাম যে সমস্ত ছেলেরা ছেলে কুলে জন্ম নিয়ে গলায় সোনার চেন দেয়, হাতে চুড়ি দেয়, কান ফুরায় নাক ফুরায়, কান নাক ফুরায়া মহিলাদের মতো কথাবার্তা বলে, মহিলাদের মতো চলাফেরা করে, মহিলাদের মতো উন্না টানে, এই সমস্ত দাউস পুরুষদেরকে বিয়ে করা হারাম, হারাম, হারাম। আল্লাহু আকবার বলেন না, আর একটু জোরে বলেন। এখন এই এলাকার মধ্যে যেগুলো দাউস আমি চিনাইয়ে দিয়ে গেলাম, দাউস গুলো আর যে সমস্ত মেয়েরা বুক টান করে বেশিরভাগ হাঁটে, দেখবেন লজ্জা হায়া নাই, এরা বেশিরভাগ বুক টান, এই জিনাকারী মহিলা এরা। নাউজুবিল্লাহ বলেন না, আরো জোরে বলেন। ওয়াজ অনেক ওয়াজ, পল্লী এলাকা শুধু অনেক কথা রয়েছে, যেহেতু আমি ওদিকে যেতে পারবো না, তবুও কিছু টাচ দিতে হবে, কারণ আমাকে মরতে হবে। যেহেতু উনি আমার সাবজেক্ট দিছে কবরের দিকে, কবরে গেলে গেতে লাগলে এই আমলগুলো পরিত্যাগ করার দরকার আছে কিনা? জোরে বলেন, অভ্যাসগুলো পরিত্যাগ করার দরকার আছে কিনা? আমার বাবারা, যে কথা আমি বলতেছিলাম, পাঁচটা গুণ, তিনটা গুণ মেয়েদের ভিতর সর্বনিম্ন কয়টা গুণ দেখবেন? এ জোরে বলেন কয়টা গুণ? চারটা গুণ, বেশিরভাগই চারটা। চারটা পাঁচটা গুণ দেখতে গেলে আমার দেশে হবে না। সর্বনিম্ন তিনটা গুণ দেখলে বিয়ে করবেন, চারটা গুণ দেখা উত্তম। নাম্বার ওয়ান, ওই নারী সতীত্বর রক্ষাকারী। সুবহানাল্লাহ বলেন না, ওই নারী সতীত্বর রক্ষাকারী। নাম্বার টু, সে পর্দাশীলতা। আজকে আমার দেশে পর্দা নাই বললেই চলে, জোরে বলেন ঠিক কিনা? আমার দেশে পর্দা নাই বললেই চলে। পর্দা যেমন ফরজ, নামাজও তেমন ফরজ। নামাজও যেমন ফরজ, পর্দাও তেমন, জোরে বলেন না, ফরজ। কি পর্দা কি করা? জোরে বলেন কি করা? ফরজ। এটা অমান্য করলে কি কাফের? জোরে বলেন ঠিক কিনা? ফরজ তরক করা কবিরা গুনাহ। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, নাম্বার টু মুসলমান, নাম্বার থ্রি হলো ওই মেয়ে আমলদারি। জোরে বলেন না সুবহানাল্লাহ। কোরআন শরীফ পড়তে পারে, নামাজ পড়তে পারে, আমল করতে পারে। অনেক মেয়ে দেখবেন রোজা রাখে না, গার গোস্ত কমে যাবে। জোরে বলেন ঠিক কিনা? বডি ফিটনেস নষ্ট হয়ে যাবে, রোজা রাখেন। অনেক যুবকও আছে, এই যে সামনে মায়ের রমজান মাস আসতেছে, অনেক যুবক, আর ওই বাপ মা কত বড় বেহাইয়া, বাপ মা ছেলেরে ডাকে না, কষ্ট হবে, মেয়েরে ডাকে না, কষ্ট হবে। এরে বাবা, ইমাম সাহেব বারবার ডাকতেছে, সময় হয়ে গেছে, ওঠো খেয়ে নাও। মিস যদিও ছেলে ওঠে, কয় বাবা না, তোর মুখের দিক তাকানো যায় না। আরে মিয়া, ওই সন্তান তোর বুকে লাথি মারবে। জোরে বলেন ঠিক কিনা?
ওই সন্তান কি করবে? বুকের ভিতরে লাথি মারবে, লাথি মেরে জাহান্নামে যাবে। এই জন্যে আমার বাবারা, আর একটা গুণ হলো সে একটু রূপবতী হওয়া লাগবে, যাতে করে অন্য নারীদের দিকে আপনার লালসার নজর না যায়। এই জন্যে সে একটু রূপবতী হওয়া লাগবে। এর চারটা দিক খেয়াল রাখতে হবে। তবে চারটা দিক যদি না হয়, যদিও সে কালো হোক, যদিও সে বেড়ে হোক, যদিও সে টেরা হোক, যদি সে আমানতদারি নারী হয়, আপনার জীবন ধন্য। জোরে বলেন মারহাবা। পুরুষের জন্যে যে সমস্ত ছেলেরা মেয়েরা বিয়ে করবেন, গার্জিয়ানদের আমি অনুরোধ করে যাব, এক নাম্বার, ওই ছেলেটা আমানতদারি কিনা, সেও অপচয় করছে কিনা। রাসূল তো অদা করেছে, ইমাম সাহেব আছেন, ইমাম সাহেব আপনারা না বুঝলে আলেম ওলামা যারা আছেন, নবীজি নিজে অদা করছে দুইটা জিনিস যে ব্যক্তি আমার কাছে হেফাজত করবে, জামিনদার হবে, আমি নবী তার জন্য বেহেশতের জামিনদার হব। নাম্বার ওয়ান, দু গালের মধ্যবস্তু। নাম্বার টু, দু পায়ের মধ্যবস্তু, লজ্জাস্থান, স্ত্রীলিঙ্গ পুরুষলিঙ্গ, এই দুইটাকেও অপচয় করে নাই। একমাত্র স্বামী স্ত্রীর কাছে, স্ত্রী স্বামীর কাছে। এই যে ব্যক্তি আল্লাহ নবী বলছে আমার কাছে ওয়াদা করতে পারবে যে আমি স্ত্রীর কাছ ছাড়া অন্য জায়গা যাই নাই, আর স্ত্রী বলবে আমি স্বামী ছাড়া অন্য কোনো পুরুষের কাছে যাই নাই, নবীজি বলছে আমি হাত ধরে জান্নাতে নিব। সুবহানাল্লাহ বলেন না। এখন আপনাদের যদি বলে হাত উঠাইতে যে কয়জন আজ পর্যন্ত অপচয় করছেন, ইনশাল্লাহ হয়তো উঠাবেন না ভয়ে, কিন্তু আপনার যে পাপ, এই পাপের কথা যদি আপনার বাবা জানতো, জীবনও আপনাকে সন্তান পরিচয় দিত না। যদি আপনার ভাই জানতো, আপনাকে ভাই বলে ডাকতো না। আপনার স্ত্রী জানতো, তালাক দিত। বোনে জানলে আপনাকে ভাই বলতো না। প্রতিবেশী জানলে আপনার সাথে কথা বলতো না। এত পাপ করেছেন, রব্বে কারিম সব গোপন রাখছে। আজকের মাহফিল থেকে আমরা সবাই ক্ষমা চাবো যে আল্লাহ, বিগত দিন যা করেছি আজকে থেকে আমাদেরকে তুমি ক্ষমা করে দাও। জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আপনি চক্ষু দুটা বন্ধ করে দেখেন কত পাপ করছেন। এটা যদি ফাঁস হয়, আপনার স্বামী স্ত্রী যদি জানে যে আপনি কি কত অপরাধী, আপনার ভাই, আপনার বন্ধু, আপনার আব্বা, আপনার মা যদি আপনি জানে আপনার পাপের কথাটা, জীবন আপনাকে জীবনে ছেলে বলে পরিচয় দিবে না। একটু চিন্তা করার দরকার আমার। সেই রব্বে কারিম যিনি আমার আপনার মালিক, আমি আমার আপনার রব, সেই রব্বে কারিম গোপন রাখছে সব গোপনের গোপন, জাল্লা বান্দারে মাফ করার জন্য। তারপরেও যদি ক্ষমা না পান, তার মতো কপাল পুরা নাই। নাম্বার ওয়ান। নাম্বার টু হলো নামাজি হতে হবে সেই সন্তানকে। যার মেয়ে আছে, বিয়ে দেওয়ার আগে আল্লাহর রাস্তে কোনো বেনামাজির হাতে কোনো ছেলে ধরে দিবেন না, বেনামাজির হাতে কোনো মেয়েকে দিবেন না। নাম্বার টু দেখবেন সে নামাজি কিনা। তিন নাম্বার দেখবেন তার রুজিটা হালাল কিনা। সে রিক্সা চালাক, ব্যাংক চালাক, চাকরি করে, জিগাইবেন বাবা তুমি বেতন পাও দশ হাজার, তোমার শার্টের দাম তিন হাজার, তোমার গড়িটার দাম চার হাজার, এত টাকা পাও কোথায়? দশ হাজার টাকায় কোন রকম চলতে পারো, এত টাকা কই থেকে পাও বাবা? সুতরাং তিন নাম্বার দেখবেন আপনার ওই জামাইটা রুজির দিকে হালাল রুজি ইনকাম করে কিনা। চার নাম্বার, তার চার নাম্বার তাকে দেখবেন কি সে ওই মাদক সেবন বা অন্যদিকে ধাবিত কিনা। এই চারটা গুণ দেখে যদি আপনি মেয়ে দেন, আপনার মেয়ের গায়ে জীবন ওই জামায় হাত দিবে না, ওই মেয়েকে আপনি কোনোদিন প্রহার করবে না, ওই মেয়েকে কষ্ট দিবে না, ওই মেয়ে কোনোদিন নির্যাতিত হবে না। আজকে দেখা যায় প্রায়টা দিনেই ফেসবুকের মধ্যে দেখি জামায় পিটায় মেয়ের হাত পা বেঁধে হাত পা ভেঙে বাড়ি পাঠায় দিছে, যৌতুকের জন্য মারছে। একজন হালাল খরবান্দা কোনোদিন তার স্ত্রীর গায়ে হাত দিতে পারে না, একজন হালাল খরবান্দা কোনোদিন তার বিবিকে গালি দিতে পারে না, একজন ইমানদার হালাল খরবান্দা কোনোদিন তার স্ত্রীকে কষ্ট দিতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আমরা বিয়ে দেওয়ার সময় কই ছেলে বেতন কত? কয় আশি হাজার। বেতন যদি কয় দশ হাজার হবে না, কারণ আমার মেয়ের খরচ দিতে পারবে না, খাবার দিতে পারবে না। আহা, এ সেইটা কষ্ট আর থাকতে পারে না। এই জন্য আমি আপনাদেরকে বলবো, ছেলে মেয়ে সবারই আছে, আপনারও আছে, আমারও আছে। এই ছেলে মেয়ে যখনই বিবাহ বন্ধনে আবদ্ধ করবেন, এইটার দিকে যদি খেয়াল রেখে আপনার মেয়ে আপনার ছেলেকে বিয়ে দিতে পারেন, দেখবেন সংসারের ভিতর সুখ আসবে, শান্তি আসবে। ওই মেয়েটা এসে আপনার বাবা মার খেদমত করবে, ওই মেয়েটা এসে আপনার খেদমত করবে, আপনার মার খেদমত করবে, আপনার ভাই বোনকে নিজের ভাই বোন মনে করে নিবে, আপনিও তার মা বাবাকে আপন মনে করে নিবেন। কিন্তু আমাদের ক্যারেক্টার এত খারাপ হয়েছে, আগে দেখি প্যান্ট শার্ট শার্ট গায়ে। আর একটা কথা, যে সমস্ত পুরুষ দাড়ি চাষে, এই দাড়ি চাষাকের লগেও মেয়ে না দেওয়া উত্তম আমি মনে করি। হয়তো অনেকে রাগ করতে পারেন, রসুলের সুন্নাত দায়েমি সুন্নাত যারা প্রতিনিয়ত চাষে, আমি মনে করি রসুলের সুন্নাতে যারা আঘাত করে তারাও পুরুষের মধ্যে পড়ে না, এদেরও মহিলার কাতারে পড়ানো উচিত। জোরে বলেন ঠিক কিনা? মহিলাকে যেমন দাড়ি হয় না, ওদেরও দাড়ি হয় নাই। কি কন? আমি অনুরোধ করবো দাড়িটা রেখে দিবেন, রসুলের সুন্নাত রেখে দিবেন। আমিন বলেন, আমিন বলেন। হয়তো মনে করেন রুহুল আমিন সিদ্দিকী কথাগুলো কড়া কথা বলে গেল। সুলাইমান পয়গম্বর যখন বিবাহের বয়স হয়ে গেল, বিয়া করবে, পাত্রী খোঁজা শুরু হলো। সুলাইমান পয়গম্বর বলে, এই পাঁচটা গুণের গুণ যদি কোনো মেয়ের ভিতর থাকে আমি বিয়ে করব। অল রাজ্য ভরে, অল পৃথিবী ভরে খোঁজা হলো, এই পাঁচটা গুণের মেয়ে পায় নাই, তিনটা গুণ দুইটা গুণের মেয়ে পেয়েছে। সুতরাং এই যদি আমরা খোঁজা শুরু করি, আমার দেশে যৌতুক লাগবে না, আমার সমাজ মুসলমান, কোনো মেয়ে অবহেলিত হবে না। কারণ আমার মেয়েদের ভিতরে কি আছে, ওই মেয়েটার ভিতরে কি আছে, এটা যদি আমি আকর্ষণ যদি থাকে অবশ্যই। তারপরে আমি রুহুল আমিন সিদ্দিকী ওয়াজ করতে এসেছি, আকর্ষণ আছে বলে শুনতে এসেছেন। যদি এই বক্তার ওয়াজ আগেই শোনা পর, আরে রুহুল আমিন কি ওয়াজ করবো জানি, আকর্ষণ থাকবে না। তদ্রূপ একটা নারীর প্রতি একটা পুরুষের আকর্ষণ যখন থাকবে, যৌতুক দেয়া লাগবে না, যৌতুক দিয়ে আরো বিয়ে করা লাগবে। আসলে আমরা নারীর ভিতরে কি আছে আগেই অনুভব করে ফেলি, শাহাদাত আহ্লাদ গুলো পেয়ে যায়। পুরুষের ভিতরে কি আছে একটা নারী সব বুঝতে পারে। এই জন্য আমার দেশে যৌতুক প্রথা পন্থা চালু হয়ে গেছে। কারণ এখন মেয়ে বিয়ে করি না, বিয়ে করি টাকা, মেয়ে বিয়ে করি না, বিয়ে করি যৌতুক। এ মুসলমান, আমি আপনাদের অনুরোধ করি, ছাগলের চরিত্র পরিবর্তন করে, যেহেতু ছাগলের দড়ি ধরলে ওটা দেখবেন আবার সাবান দিয়ে ধুইলে, সাবান দিয়ে ধুইলেও হাতের মধ্যে গন্ধ বলবে। আমি মাদের বলবো, মা তোমরা ছাগলের চরিত্র বাদ দিয়া যদি তোমরা হরিণের চরিত্র আনতে পারো, দেখবে তোমাদেরও দাম বেড়ে যাবে। মুরব্বীরা যেমন পন্দে বিয়ে করছে, এই সমস্ত মুরব্বীরা পন্দে বিয়ে করছে, জোরে বলেন ঠিক কিনা? পন্দে বিয়ে করছে, মেয়ের বাবারে দিয়া মেয়ের মারে দিয়া বিয়ে করছে। আর আমরা এখন নিয়ে বিয়ে করি। যদি মেয়েরা হরিণ হয়ে যায়, আমি বলে যাই আজকের মাহফিল থেকে, যদি মেয়েরা হরিণ হয়ে যায়, আল্লাহর কসম, আল্লাহর কসম, আপনাদের এলাকার সব মেয়েকে বিয়ে করার জন্য টাকা দিয়ে করা লাগবে। জোরে বলেন ঠিক কিনা? সালা যদি বান্দা থাকে, ওর ভিতরে ধান থাকে, ওটা না খুললে হাত দেওয়া যায় না, গুঁতো মারা লাগে, ঠিক কি না? এখন বাস্তা খুলে রাখছেন, বাস্তার মধ্যে মুসি এসে হাত ঢুকায়, মেতর এসে হাত ঢুকায়, অফিসার এসে হাত ঢুকায়, ইমাম সাহেব হাত ঢুকায়, মজ্জেম সাহেব হাত ঢুকায়। জোরে বলেন ঠিক কথা কি বোঝেন? তা আমার দেশের মেয়ের এখন বেপর্দা হওয়ার কারণে মুসি মেতরের নজর ওদিকে পড়ে গেছে, ওর প্রতি চাহিদা কমে গেছে। চাহিদা যদি বাড়তে হয়, হরিণের নাভি থেকে আসছে নিগ্রো, নিগ্রো নাভি, নিগ্রো নাভি সেন্ট, কস্তুরি সেন্ট, এটা দাম বড়, এটা দাম অনেক দাম।